নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের ঠিকানা 322 রায়সাহেব মেন রোড, কসবা রুবি, নারকেল বাগান। তো আজ আমরা কিছু ছোট ফ্ল্যাটের ভিডিও দেখাবো, যে ফ্ল্যাটগুলো কসবা অঞ্চলে বা কালিকাপুর রুবিকে কেন্দ্র করে। রুবি এমন একটা কেন্দ্রস্থল, রুবিতে মেট্রো চালু হয়েছে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব জায়গায় রুবি থেকে বাস ছাড়ে। চারখানা রোডের মানে কানেক্টিভিটি একদম। রুবি হসপিটাল মানে আপনি এয়ারপোর্ট যেতে পারবেন, রুবি হসপিটাল মানে এদিকে হাওড়া, শিয়ালদা যেতে পারবেন, দক্ষিণের দিকে বারুইপুর, বারাসাত, জয়নগর যেতে পারবেন। তো এরকম সমস্ত দিকে রুবি কানেক্টিভিটির কাছাকাছি আমরা কিছু ছোট ফ্ল্যাট দেখাবো, যে ফ্ল্যাটগুলো মার্বেল ফিনিশ এবং সম্পূর্ণ লিগাল ব্যাংক লোনে পাবেন। তো সেই ফ্ল্যাটগুলো 2 room dining kitchen bathroom আমরা 20 লক্ষ টাকা থেকে শুরু করে বিভিন্ন ফ্ল্যাট, কয়েকটা ফ্ল্যাট দেখাবো। সেই মার্বেল ফিনিশ ফ্ল্যাটগুলো আপনারা দেখুন। এটা দেখছেন পি মজুমদার রোড। তো এটা Acropolis থেকে 5 মিনিট এসে, অর্থাৎ 1 কিলোমিটার এসে বৈশাখী পল্লী। তো এখানে আমরা এই পরিবেশ দেখছেন, এইখানে আমরা ফ্ল্যাট দেখাবো। ফ্ল্যাট দেখুন, এখানে আমাদের নতুন প্রজেক্ট এবং পুরনো প্রজেক্টেও ফ্ল্যাট আছে, দেখাবো, আপনারা দেখুন ফ্ল্যাটগুলো। নতুন প্রজেক্টে বুকিং আছে 22 লাখ টাকায় 2 BHK, আর পুরনো প্রজেক্ট রেডি হয়ে গেছে। এই যে দেখছেন, এটা আমাদের নতুন প্রজেক্ট পি মজুমদারে একটা কাজ চালু হয়েছে। এটা অ্যাকচুয়ালি স্টেট 4 বিল্ডিং হবে। তো এর ফার্স্ট ফ্লোরে নিতে পারেন, গ্রাউন্ড ফ্লোরে নিতে পারেন। ফ্ল্যাট আছে 2 BHK 22 lakh টাকা, 2 room dining kitchen bathroom, একটা বাথরুম ফ্ল্যাট আছে, মাঝখানে সিঁড়ি আর দুদিকে ফ্ল্যাট। তো এই বিল্ডিংয়ে আপনারা 2 বেডরুমের ফ্ল্যাট 22 লাখে পেয়ে যাবেন। এই যে দেখছেন মাঝখানে সিঁড়ি, দুটো বেডরুম, এদিকে 2 রুম ডাইনিং কিচেন বাথরুম, আর ওইদিকে 2 রুম ডাইনিং কিচেন বাথরুম। তো এই 2 বেডরুমের ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন, এখন কাজ চলছে। এটা 2025-এর মধ্যেই হ্যান্ডওভার হবে।
কাজটা। তো এই দেখলেন আমাদের নতুন বিল্ডিংয়ের প্রজেক্টে। আর এখানে আপনারা বুকিং করতে পারেন ইমিডিয়েট, কথা চলছে কয়েকজনের সঙ্গে। আর আমরা আর একটা পুরনো প্রজেক্টে ফ্ল্যাট দেখাবো, ওটাও দেখুন। এই যে পি মজুমদার বৈশাখী পল্লী আমাদের পুরনো প্রজেক্টে, মানে এটাও নতুন ফ্ল্যাট, এখনও কমপ্লিট হয়নি, তবে রেডি পর্যায়ে। এই যে আমাদের কমপ্লিট প্রজেক্ট, এখনও 2 মাস লাগবে এটা রেডি হতে। তো এই প্রজেক্টে ফ্ল্যাটটা দেখাবো, দেখুন রাস্তা, ফ্ল্যাটটা দেখাবো, দেখুন। এটা হচ্ছে এন্ট্রি, দেখছেন এদিকে টু রুম ডাইনিং এদিকে হয়ে গেছে, আর এদিকে এটা হচ্ছে এই যে ফ্ল্যাট, এদিকে ডান দিকে দেখছেন এটা কিচেন, আর এদিকে হচ্ছে পুরোটা ডাইনিং। এটা দেখছেন এটা পুরোটা ডাইনিং। আর এদিকে একটা বেডরুম, সাউথ আর ওয়েস্টে এই বেডরুম, সাউথ ওয়েস্টে বড় বড় জানালা দেখছেন, বক্স জানালা। আর এই বেডরুম, বেডরুমের সাইজ হচ্ছে 11 11। আর আরেকটা বেডরুম, এই বেডরুমটার সাইজ হচ্ছে 11 by 12, ground floor, 2 room dining. আর এটা তো কিচেন, এখানে কিচেনে টালি বসানো হয়নি, কারণ অনেকে নিজের চয়েসে টালি লাগায়, সেই কারণে প্যারিস পর্যন্ত হয়ে আছে। 1 মাস লাগবে এটা হ্যান্ড ওভার হতে, কারণ যদি পছন্দ থাকে। তো এটা হচ্ছে বাথরুম, একটাই বাথরুম, আর বাথরুমের উপরে লফট আছে, একটাই বাথরুম। বাথরুমের সাইজও ভালো, প্রায় 4 বাই 7 বাথরুম। তো এই হচ্ছে আমাদের ফ্ল্যাট, মোরলেস 650 স্কোয়ার ফিট ফ্ল্যাট। আমরা 25 লাখ দাম রেখেছি, তাও কম বেশি করে ছেড়ে দেবো। কথা চলছে কয়েকজনের সঙ্গে, আগে যে টাকা দেবে সেই পাবে। এ হচ্ছে আমাদের P Majumdar Baishakhi Palli 2 BHK flat, ground floor. ফ্ল্যাটগুলো দেখলেন এবং আমাদের এই বুকিংয়ের যে জমিটা দেখালাম, এই জমিটাতে উপরও ফ্ল্যাট হচ্ছে। আপনারা বুকিং করলে এখন বুকিং করতে পারেন। প্ল্যান স্যাংশন হয়ে গেছে। 2 room dining kitchen bathroom, প্রায় 500 550 স্কোয়ার ফিটের ফ্ল্যাট আপনারা 22 লক্ষ টাকায় পেয়ে যাবেন। নতুন ফ্ল্যাট, ফার্স্ট ফ্লোরে এখনও একটা ফ্ল্যাট আছে আর টপ ফ্লোরে আছে। তো এই প্রজেক্টগুলো দেখলেন, এরকম প্রচুর জমি বাড়ির ভিডিও আমাদের এই চ্যানেলে আমরা দেখিয়ে থাকি। আপনারা যদি ফ্ল্যাট নিতে চান কসবা এরিয়া সাউথ কলকাতায়, তো আমাদের বিনায়ক ডেভেলপারে যোগাযোগ করুন। এরকম প্রচুর 1 লক্ষ টাকা কাঠা, 2 লক্ষ টাকা কাঠা জমিও বিক্রি আছে। কাছাকাছি বাজার, ব্যাংক, অটো স্ট্যান্ড এবং কাছাকাছি বাস রুটের ব্যবস্থা আছে। তো এরকম আমাদের প্রপার্টি কিনতে হলেও ফোন করবেন, বেচতে হলেও ফোন করবেন। আমাদের এই বিনায়ক ডেভেলপার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করুন, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।